আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যেই ভিডিওটা নিয়ে কথা বলবো সেই ভিডিওটা অনেকেই দেখেই হয়তো বুঝতে পারছেন। আমরা যারা ফেসবুক ইউটিউব চালাই তারা অনেকেই একটা জিনিস কয়েকদিন ধরে খুবই দেখতেছি, সে জিনিসটা হলো নিখোঁজ হওয়া, বাচ্চাদের নিখোঁজ হওয়া। তো এই জিনিসটা শুরুতে আমারও কিছুটা বিশ্বাস হয় নাই, গুজব মনে হয়েছে। কারণ আমাদের বাংলাদেশে অনেকগুলাই গুজব অটোমেটিক মানুষ ভাইরাল করে দেয়। একটা গল্প আমরা অনেকেই জানি, একজন বলছে যে ভাই তোর কান্না চিলে নিয়ে গেল, তো কানটা দেখার আগে চিলের পিছনে দৌড়াইছে। তো ঘটনাটা ও বাংলাদেশে অধিকাংশ সময় এমনই ঘটে, একটা জিনিস কেউ যদি পোস্ট করে সেটা আমরা নির্ণয় করার আগেই, সেটাকে জাস্টিফাই যাচাই করার আগেই আমরা পোস্ট করা শুরু করে দিই। অনেকগুলো জিনিস মাঝে মাঝেই দেখি ফেসবুকে, ভুয়া এমনি এক নিউজ অটোমেটিক সবাই পোস্ট করা শুরু করছে, কপি করা শুরু করছে। তো এই জিনিসটা খুবই আমার প্রথমে বিশ্বাস হয় নাই যে আসলে এটা গুজব, কারণ একদিনে তিরিশ পঁয়ত্রিশটা বাচ্চা নিখোঁজ হওয়া। তো ইদানিং কেমন জানি খুব একটা বেশি প্রত্যেক দিনই ফেসবুকে ঢুকলেই দেখি বাচ্চা নিখোঁজ, অমুক জায়গায় বাচ্চা নিখোঁজ। তো এই জিনিসটা শুরুতে আমারও বিশ্বাস হয়নি। তো এই ঘটনাটা জাস্টিফাই যাচাই টাচাই করার পরে দেখলাম যে না, অনেক জায়গায় বেশ কয়েক জায়গায় ধরাও খাইতেছে। তো আমি একটা স্কিপ ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। ব্রাহ্মণবাড়িয়া এক বাজারে বাচ্চা নেওয়ার সময় সরাসরি ধরা খাইছে। চলুন আগে আমরা সেই ভিডিওটা দেখে আসি। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আগে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হয়। তো এই যে ভিডিওটা স্ক্রিপ্টটা দেখলেন, এদেরকে ধরা হয়েছে। তো আমরা আমি এক কথাই বলবো যে আপনারা সজাগ থাকেন এবং যে কোনো জায়গায় যদি অপরিচিত কাউকে দেখেন বিশেষ করে এরা মাদ্রাসা, স্কুল প্রতিষ্ঠানগুলা, মানে ক্যাডেটগুলা, এগুলা জায়গায় এরা বেশি ফাঁদ পেতে থাকে। যদি কোনো প্রতিষ্ঠানের কাছে যদি অপরিচিত কাউকে দেখতে পান, তো অবশ্যই অবশ্যই তাদেরকে ধরবেন, জিজ্ঞাসাবাদ করবেন। আর আমরা সবাই সজাগ থাকবো, বাচ্চাদের খেয়াল রাখবো, কারণ যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর যদি এরকম মানুষদেরকে অপরিচিত কাউকে দেখেন বা ধরতে পারেন নেওয়ার সময়, বাচ্চা নেওয়ার সময়, তাহলে অবশ্যই অবশ্যই আপনার পার্শ্ববর্তী এলাকায় থানায় আপনি যোগাযোগ করবেন অথবা ট্রিপল নাইনে। অনেক সময় আমরা নাম্বারগুলোও জানি না, ট্রিপল নাইন তিনটা নাইন তুলেই ফোন দিলেই আপনি যে কোনো সুবিধা ওখান থেকে আপনি সেবা নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো এই ছিল ভিডিও, বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।